আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফাইনালি চলে আসলাম আমি ভাতিজার ছোট ভাই মিলে ছাতিনের বটতলা চাচার মাখা খেতে।
চাচা মাখা কিন্তু ভালো হয় লাগবে বা, বুঝছা?
তোমার বুট শর্ট করে দেখে বুট আমরা লেচ্ছি।
এই চাচার মাখা কিন্তু সেই লাগে।
না, মাখা আসলে স্বাদ লাগে।
তোমার শর্ট না পড়ে।
তোমার খালি বলে শর্টই পরে বুট, বুট খাইয়ে আনলাম।
চাচা ঝাল বেশি দিও, ঝাল বেশি দিও।
এটা কি 10 টাকার বুট দিছে না শালা মার?
10টা বুট
হ্যাঁ, তুমি মাল দিবে, তুমি দিবে না। হ্যাঁ, তুমি 10 টাকা তো দিবে, দাও দাও।
যাও, এখনই যাও।
তুমি দাও না দেখে তো বাইরে দিন কিনে নিয়েছে লাগে।
খালি বুটই বেচমু, খালি বুট বেচমু।
আচ্ছা ঝাঁকি বেশি করে, ঝাঁকি বেশি করে দিও। আর মশলা
20 টাকার মাগে দিতে যাও বললে মনে হয় গো।
তোমার 20 টাকা,
হ্যাঁ,
আমার বুট বাদ দিয়ে
তুমি কিন্তু বুট টুট কিচ্ছু দিলে না।
মানুষ হলে পাইলো না।
হ্যাঁ,
তুমি বলে হিসাবে কম দিতে চাও।
এই চাচার মাখাটা অনেক সুন্দর লাগে। এ আজকে আসলাম মাখা খাইতে, ভালো লাগতেছে।
পরিচয় করে দিই।
এই যে এটা আমার আতার চাচা, সে বটতলা বাজার, আমাদের এখানে স্থানীয় বাজার বটতলা বাজারে সে মাখা বিক্রি করে।
তেল দাও, তেল।
চাচা কিরম বেচা কেনা হয় চাচা?
ধরতে দাদু ভাই 10 টাকা ভাই, বেশি না, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ চাচা খরচ কিরকম হয়?
খরচ নাই বে, কয় টাকা খরচ করছে?
না তাহলে বুট কিনলাম
হ্যাঁ
কাপড় কিনছি দেখে খরচ আছে।
তাহলে ভালোই হয় না চাচা?
বাদ দিছে 10 টাকা করে দিন খরচ।
বিকেলবেলা আসেন? ও সারাদিনই খুলবেন?
কিছু করবো পল্লী এর ভিতর দিয়ে নেবো। 10 টাকা।
এই যে আমার বড় ভাই আছে ওসমান ভাই।
তোরা যা পারিস কর, আমি কিচ্ছু করবো।